Good morning. তো সকাল সকাল, সকাল নয়, বেলা এখন 11টা। তো আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, সকাল থেকে স্টার্ট করছি। তো আজকের ব্লগটা স্পেশাল হতে চলেছে। তার আগে বলছি, এখনও পর্যন্ত যারা যারা subscribe করোনি তারা প্লিজ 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 subscribe করে দেবে। আর আজ লক্ষ্মীবার, তার উপরে কার্তিক মাস, সোমবার কার্তিক মাস শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য আজকে বাড়িতে নারায়ণের পাঠ রাখছি। তো অনেক দিন ধরেই ভেবেছিলাম নারায়ণ পুজো করাবো, তো নারায়ণ পাঠ করাবো বাড়িতে। তো তাই জন্য কার্তিক মাসে নারায়ণ পাঠ করানো ভালো। তো আমাদের নারায়ণ পাঠ করাবো, তাই জন্য ব্রাহ্মণকেও বলে দেওয়া আছে। আর পুজোর বাজার কাল রাত্রে গিয়ে টাপ্পুর বাবা আর আমি গিয়ে করে নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু পুজোটা হবে। তো পুজোর সব জোগাড় করা হয়ে গেছে, পুজোর সব জোগাড় করা হয়ে গেছে। তো তারপরে ব্লগটা স্টার্ট করলাম, কারণ সকালবেলা তো প্রচুর কাজবাজ থাকে। আজ বৃহস্পতিবার, তার উপরে নারায়ণ পুজো। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, আর দেখাচ্ছি যে কী কী বাজার হাট করা হলো আর কী কী হচ্ছে পুজো হবে, তো সেগুলোও দেখাবো। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, দেখতে থাকলে তাহলে সব কিছু জানতে পারবে। তো চলো তাহলে। স্কুল যাওয়ার আগে প্রত্যেকদিন বাবার কাছে এসে এরকম আদর খাবে আগে। কিসের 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 আবদার করছে বলো, কিসের আবদার করছে? এই স্পাইডারম্যানের চাবির রিং নেবে। কি অবস্থা দেখি দেখাও। ওরে বাবা রে, এইটার জন্য আবদার নাকি বায়না করছিল? টাপ্পুকে স্কুল ছাড়তে যাবো, তার আগে আসলাম টাপ্পুর বাবার দোকানে। প্রত্যেকদিন টাপ্পুর বাবার দোকানে দাঁড়িয়ে Tappu আগে বায়না কিছু করবে, তারপরে যাবে। তো চলো। আর এইদিকে কি লাগিয়েছে ব্যাগে? ডোরেমন। তুমি তোমার ছেলেকে কিন্তু বেশি অতিরিক্ত এ করে দিচ্ছ। এই যে তোমার ছেলেকে ছেড়ে দিয়ে আসি নাকি, তারপর তোমার সাথে কথা বলছি। ওই দিক থেকে ঠিকঠাক করলাম গাড়িটা, একদম মডিফাই করে নতুন করে দেওয়া হয়েছে, একদম চকচক করছে গাড়ি। গাড়িটা পিছনে অনেক খরচা করে গাড়িটাকে ঠিক করা হয়েছে।
কালারটা একটু চেঞ্জ মনে হচ্ছে আগের গাড়ির থেকে।
তো চলো টাপ্পুকে ছেড়ে দিয়ে আসি, স্কুল ছেড়ে দিয়ে আসি।
টাটা।
টাটা।
দ্বন্দ্বাতীত গগন সদৃশাং তত্তমস্যাদিবক্রাং শ্রী বিষ্ণু নমঃ। অদ্য পুণ্যনি বিশিষ্ট বরষাগোত্র শ্রীমতী বাণিজ্য বৃদ্ধি কাম কৃমি গোলকণ্ডক রোগ বিস্ফোটকমারি ভয়াদিবসনপূর্বকাং আধ্যাত্মিকাদি ভৌতিক দৈহিক পূজাদি কর্ম করণায় সর্ব অরিষ্ট নাশয় নাশয় সপরিবারায় সর্বশান্তি কামনার্থে ব্রাহ্মণায় কাশ্যপ গোত্রস্য অরবিন্দ দেব শর্মা ইদং সংকল্পমহং করিষ্যে প্রার্থ করিষ্যামি।
এইদিকে পুজো হচ্ছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ Tappu কি বদমাশি করছে। তো বসে পুজোতেও বসতে হয়েছে, আর একদিকে ছেলেকেও লক্ষ্য করতে হচ্ছে। তাহলে অবস্থাটা চিন্তা করো, তাকে বলা হচ্ছে যে তুমি এসে সামনে এসে বসো, না সে ওইদিকে গিয়ে লোহা নিয়ে খেলছে, তাহলে কি চিন্তা করো।
ওম দেববাং দ্রবিণদা করুণাং বিবিষ্টাসিঞ্চম উদ্বাসিঞ্চদ্দহ দিনক্তমাধিদেবতে সহা নমঃ।
তো চলো তাহলে পুজোটা হয়ে যাক, পুজোটা হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। তো নারায়ণ পুজো বলে কথা, তো পুজো হচ্ছে।
ইদং গন্ধপুষ্পায়ं রঘুনাথায় নমঃ।
তো চলো তাহলে
ধৃতবানসি বেদম বিপ্লবহিতম।
পুজো কিন্তু কমপ্লিট, আমাদের নারায়ণ পুজো, নারায়ণ পাঠ একদম কমপ্লিট হয়ে গেছে, চলেও গেছে। তো পুজো কমপ্লিট, যেমনটা দেখলে পুজো ব্রাহ্মণ পাঠ পড়ে তারপরে কিন্তু চলে গেছে। তো এবার পুজোর হচ্ছে প্রসাদ প্রসাদগুলো নিচে নামাবো, নিচে নামিয়ে সবাইকে ভাগ করব, সবাইকে ভাগ করে দেওয়া হবে। আর যাব একটু আমাদের দেশ বাড়িতে, প্রসাদ কিছুটা নিয়ে যাব, নিয়ে গিয়ে দিয়ে আসবো দেশ বাড়িতে। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। আজ কিন্তু প্রচুর কাজ আছে, তারই মধ্যে ব্লগ করার চেষ্টা করছি, কেমন কি হচ্ছে বুঝতে পারছি না তো। আর এইদিকে সব কিছু প্রসাদ প্রসাদ নিয়ে বেরিয়ে পড়েছি, তো দিতে যাব এটা দেশ বাড়ির দিকে। তো চলো তাহলে যাওয়া যাক, হেঁটে হেঁটে যাওয়া যাক, গিয়ে দেশ বাড়িতে গিয়ে দিয়ে আসবো। দেওয়া আসার পরে তারপরে টাপ্পুকে পড়তে বসাতে হবে, টাপ্পুর এক্সাম আছে 21 তারিখ থেকে। তো চলো তাহলে, প্রচুর কাজ, প্রচুর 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 কাজ।